আজকের এই মিষ্টি দই রেসিপিটা Ridoy Ferdous Khan Channel একটা সিগনেচার আইটেম বলতে পারেন। আমার হাতের স্পেশাল একটা রেসিপি শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য শেয়ার করতে যাচ্ছি। আমি জানি না আপনারা এভাবে মিষ্টি দই কখনো তৈরি করেছেন কি না, তবে আলহামদুলিল্লাহ আমি আমার এই রেসিপি ফলো করে যতবার মিষ্টি দই তৈরি করেছি একদম পারফেক্ট হয়েছে, 100% পারফেক্ট যাকে বলে। একটা ফোঁটা পানি জমবে না। আর আমার টিপসগুলো ফলো করলে আমার মতোই আপনাদের দই হবে 100% পারফেক্ট। অনেক এক্সপেরিমেন্ট করে নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে এই রেসিপি পর্যন্ত পৌঁছাতে পেরেছি। একটা রিকোয়েস্ট থাকবে, বাসায় যদি আমার রেসিপি ফলো করে এই দইটা ট্রাই করেন আমাকে অবশ্যই মেনশন করতে ভুলবেন না। এটা আমার আগের তৈরি টক দই, আমি যেটা করেছিলাম একটা বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি, এক মাসের মতো হয়েছে। এই বক্সটা সহ আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো। কিছু সময় পরেই খেয়াল করবেন টক দই গলতে শুরু করেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে এটার এক্সেস পানিটা ছেঁকে ফেলছি। এভাবে টক দই ডিপ ফ্রিজে আপনারা প্রায় 3 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। যে কোনো রান্নাতে অথবা দইয়ের বীজ হিসাবে এই টক দই কিন্তু ব্যবহার করা যায়। তো এখানে দইয়ের পানিটা ঝরতে থাক, আমি এই দিকে প্যানের মধ্যে নিয়েছি 1/3 কাপ পরিমাণ চিনি। আজকের আমার দইটার টেস্ট একটু টক মিষ্টি হবে, তবে আপনারা যদি একটু বেশি মিষ্টি চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। সামান্য একটু পানিও অ্যাড করেছিলাম। এখন চিনিটা কিন্তু আমরা ক্যারামেল করব না, আমরা চিনি থেকে যখন পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হচ্ছে দুধ। এভাবে চিনির পানিটা যদি আপনি আগে থেকেই শুকিয়ে নেন তাহলে দইয়ে কিন্তু একটুও পানি কাটে না। এটা দই তৈরির খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ ব্যবহার করেছি। এখন মিডিয়াম আঁচে এটা বলক তুলে নিব। যখন বলক চলে আসবে একটা চামচের সাহায্যে অনবরত এভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে দইয়ের ওপরে খুব সুন্দর একটা ফেনা ক্রিয়েট হয়। মাত্র 5 মিনিট জাল করে নিয়েছি। আর খেয়াল করেছি নিশ্চয়ই কোনো গুঁড়া দুধ ইউজ করিনি, কোনো কনডেন্স মিল্ক না, কিচ্ছু না। আমার হাতে আজকে একটুও সময় ছিল না দ্রুত কাজটা করার জন্য। আমি এই যে দুধের পাতিলটা বসিয়ে দিয়েছি পানির ওপরে, তো যাতে করে এই দুধটা দ্রুত ঠান্ডা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি আঙ্গুল চুবিয়ে যখন দেখেছি হালকা কুসুম গরম অবস্থায় এসেছে, আমি পাতিলটা পানি থেকে সরিয়ে নিচ্ছি। 1 লিটার দুধের জন্য টক দইয়ের বীজ ব্যবহার করেছি প্রায় 2 টেবিল চামচ। আর এখন একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস আমি এখানে ব্যবহার করেছি, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। একদমই ঠিক শুনেছেন, টক দইয়ের বীজের মধ্যে আমি এখানে কর্নফ্লাওয়ার 1 চা চামচ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপরে এই যে দুধের মিশ্রণটা আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। তো এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু খুব ভালো মতো আমি ফেটিয়ে নিব লাস্ট টাইমের মতো। এখন এই পাত্রটা কাভার করে আমি একটা বড় কড়াইয়ের মধ্যে রেখে দিব বা পাতিলের মধ্যে রেখে দিব। আর এই পাতিলটা আগে থেকে আমি একটু গরম করে নিয়েছিলাম আর কি। তো কাভার করে এই যে কম্বল দিয়ে মুড়িয়ে এটা আমি 8 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। তো 8 ঘন্টা পর এখন আপনাদেরকে দেখিয়ে দিই আমার দইটা কত সুন্দর করে জমেছে। আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট মিষ্টি দই। দেখতেই পাচ্ছেন আমার দইটা কত সুন্দর করে জমেছে। আর র্যান্ডম আমি বাসাতে যে পাত্রে জমিয়েছি হুট করেই মানে ভিডিওটা করা আসলে।
এই জন্য আপনাদেরকে সাজিয়ে গুজিয়ে অতটা অতটা সুন্দর পাত্রে দেখাতে পারিনি বলে দুঃখিত। দইটা কয়েক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তো সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আপনাদেরকে কেটে দেখাই এটা কতটা পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রথম দিনের দইটা হচ্ছে এটা। প্রথম দিনের এই ক্লিপটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আপনাদের কাছ থেকে এত রিকোয়েস্ট পেয়েছি এই রেসিপিটা শেয়ার করতে, তো অবশেষে শেয়ার করেই দিলাম। চোখ বন্ধ করে Ridoy Ferdous Khan চ্যানেলের ওপর বিশ্বাস রেখে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। আমি আমার রেসিপিতে কিছু লুকাই না, সব কিছু আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি A to Z, যাতে করে আমার রেসিপি বাসায় আপনারা ফলো করলে একটু নিরাশ না হন অথবা আপনাদের কোনো জিনিস নষ্ট না হয়। সো এনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।